আজকে আমাদের আলোচ্য বিষয় সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান বা ভূমিকা কী ছিল। আমরা জানি সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব বিশ্ব ইতিহাসের সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ও যুগান্তকারী ঘটনা। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ফরাসি বিপ্লব পুরাতনতন্ত্রের বা অ্যানসেন্ট রেজিমের অবসান ঘটিয়ে ফ্রান্সের সমাজ, রাষ্ট্র ও অর্থনৈতিক ক্ষেত্রে ব্যাপক পরিবর্তনের সূচনা করে। আমরা জানি সাধারণত ক্ষোভ, অসন্তোষ, সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য, বিভিন্ন শ্রেণীর মধ্যে পারস্পরিক হিংসা, দ্বন্দ্ব সমাজে যে অস্থিরতা সৃষ্টি করে তা এক বিশেষ পরিস্থিতির চাপে বিপ্লবের আকার নেয়। কিন্তু বিপ্লবের জন্য আরও একটি আবশ্যিক শর্ত আছে, সেটি হলো বিপ্লবের জন্য মানসিক প্রস্তুতি বা বিপ্লব মনস্কতা। অর্থাৎ কেবল অর্থনৈতিক দুরবস্থা, সামাজিক ক্ষোভ বা রাজনৈতিক ও সামাজিক হতাশা থেকেই বিপ্লব হয় না। বিপ্লবের জন্য যে মানসিক প্রস্তুতি তা সৃষ্টি করেন বুদ্ধি বুদ্ধিজীবী ও দার্শনিকগণ। ফরাসি বিপ্লবের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। অষ্টাদশ শতকের ফ্রান্সে একদল সাহিত্যিক ও দার্শনিকদের আবির্ভাব হয়, যারা ফ্রান্সের সমকালীন সমাজ, রাজনীতি, অর্থনীতি ও ধর্মীয় জীবনে ছড়িয়ে থাকা অনাচার ও দুর্নীতির তীব্র সমালোচনা করে জাতীয় জীবনে এক বৈপ্লবিক পরিস্থিতি সৃষ্টি করেন। মূলত তাদের সমালোচনার ফলেই পুরনো ব্যবস্থার ভিত শিথিল হয়ে পড়ে। ফরাসি দার্শনিকদের মধ্যে সবচেয়ে খ্যাতনামা ও প্রভাবশালী ছিলেন মন্তেস্কু, ভলতেয়ার ও রুশো। মন্তেস্কু বেশ কিছুকাল ইংল্যান্ডে বসবাস করেন এবং ইংল্যান্ডের নিয়মতান্ত্রিক রাজতন্ত্রের দ্বারা বিশেষভাবে প্রভাবিত হন। তার লেখা দুটি বিখ্যাত গ্রন্থ হল the Persian letters এবং the spirit of laws. Persian letters গ্রন্থটি প্রকাশিত হয় সতেরোশো একুশ সালে। এই গ্রন্থে তিনি ফ্রান্সে প্রচলিত সমাজ ব্যবস্থা, অভিজাততন্ত্র ও রাজতন্ত্রের বিভিন্ন দুর্বলতা ও ত্রুটিগুলির কঠোর সমালোচনা করেন। অর্থাৎ এই সময় ফ্রান্সে যে সমাজ ব্যবস্থা প্রচলিত ছিল, যে ফরাসি সমাজ তিনটে শ্রেণীতে বিভক্ত ছিল, প্রথম, দ্বিতীয় ও তৃতীয়। প্রথম অর্থাৎ যাজক, দ্বিতীয় অর্থাৎ অভিজাত এবং তৃতীয় অর্থাৎ সাধারণ মানুষ। এই যে তিনটে শ্রেণীতে বিভক্ত ছিল, তো এখানে সমস্ত সুযোগ সুবিধা প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর মানুষেরা ভোগ করছে। তারা একটা বিশাল ভূসম্পত্তির মালিক হয়েও তারা রাষ্ট্রকে কোনো প্রকার কর প্রদান করছে না, অথচ তৃতীয় সম্প্রদায়ের মানুষ যাদের সম্পত্তি ভূসম্পত্তি বলে কিছুই নেই, যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, তারা রাষ্ট্রকে সমস্ত প্রকার কর প্রদান করছে, অথচ তারা কোনো রকম সুযোগ সুবিধা ভোগ করছে না। এই যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থার তিনি কঠোর সমালোচনা করেন।
এই গ্রন্থে তিনি বলছেন, পূর্ব রাজাদের উদ্দেশ্যে তিনি বলছেন, প্রতিবেশী স্পেনীয় রাজার মতো তার কোনো সোনার খনি না থাকলেও তিনি তার চেয়েও বেশি ধনবান, কেননা তার সম্পদের উৎস হলো প্রজাদের অর্থ, যা কিনা সোনার খনির চেয়েও বেশি মূল্যবান। অর্থাৎ পূর্ব রাজবংশের রাজাদের কোনো সোনার খনি না থাকলেও তারা স্পেনের রাজাদের থেকেও ধনবান, কারণ তারা যেভাবে সাধারণ মানুষের থেকে কর আদায় করত বিভিন্ন ধরনের, তো এই কর আদায়ের ফলে তারা ব্যাপক সম্পদশালী হয়ে উঠেছিল। তো এই এই ব্যবস্থার প্রতি তিনি তীব্রভাবে সমালোচনা করেন, মন্তেস্কু সমালোচনা করেন। মন্তেস্কুর আরেকটি বিখ্যাত গ্রন্থ হল the spirit of laws. এই গ্রন্থে তিনি রাজার ঈশ্বর প্রদত্ত ক্ষমতার তীব্র সমালোচনা করেন। অর্থাৎ এই সময় পূর্ব রাজবংশ বা রাজারা তারা প্রচার করত যে তারা হচ্ছেন ঈশ্বরের প্রতিনিধি, অর্থাৎ ঈশ্বর তাকে মনোনীত করেছেন এবং রাজারা তাদের কাজকর্মের জন্য একমাত্র ঈশ্বরের কাছেই দায়বদ্ধ। জনগণ রাজার কাজের বিরুদ্ধে কোনো রকম প্রশ্ন বা কোনো রকম সমালোচনা করার অধিকারী নন। তো এইভাবে তিনি এই রাজার যে ঈশ্বর প্রদত্ত ক্ষমতা, এটা তীব্র সমালোচনা করেন। এছাড়াও এই গ্রন্থে তিনি ব্যক্তি স্বাধীনতা রক্ষার জন্য ক্ষমতার পৃথকীকরণ বা ক্ষমতা স্বতন্ত্রীকরণের কথা বলেন। এই গ্রন্থে তিনি বলেন যে ব্যক্তি স্বাধীনতা রক্ষার জন্য রাষ্ট্রের উচিত শাসন, আইন ও বিচার বিভাগের পৃথকীকরণ, অর্থাৎ শাসন বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগকে একে অপরের থেকে আলাদা করতে হবে। যারা শাসন বিভাগের সদস্য হবে তারা আইন বা বিচার বিভাগের সদস্য হতে পারবে না, অথবা যারা আইন বিভাগের সদস্য হবে তারা শাসন বা বিচার বিভাগের সদস্য হতে পারবে না। একটা একটা বিভাগের সাথে আরেকটা বিভাগকে পৃথক করলে তবেই মানুষের ব্যক্তি স্বাধীনতা রক্ষা পাবে। সতেরোশো একানব্বই সালের সংবিধান রচয়িতাগণ তাঁর এই ক্ষমতা বিভাজন নীতির দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়েছিলেন। কিন্তু মন্তেস্কু সাধারণতন্ত্র বা গণতন্ত্রে বিশ্বাসী ছিলেন না। তার আদর্শ ছিল ইংল্যান্ডের মতো সীমিত রাজতন্ত্র। সঙ্গে সঙ্গে তিনি একথাও বলেছিলেন যে রাজা যদি জনকল্যাণের পরিবর্তে অত্যাচারী নীতি গ্রহণ করেন তাহলে তিনি প্রজাদের আনুগত্য দাবি করতে পারেন না।
এই যুগের আর একজন শ্রেষ্ঠ চিন্তাবিদ ও লেখক ছিলেন ভলতেয়ার। মন্তেস্কুর মতো তিনিও ইংল্যান্ডে ভ্রমণ করেছিলেন। তিনি সেখানকার মুক্ত পরিবেশ ও মত প্রকাশের স্বাধীনতা দেখে মুগ্ধ হন। তার আক্রমণের লক্ষ্য ছিল চার্চ। তিনি চার্চের দুর্নীতি ও গোঁড়ামির কঠোর সমালোচক ছিলেন। তার মনে হয়েছিল ফ্রান্সের দুর্নীতিগ্রস্ত চার্চ ব্যবস্থা ভেঙে দিলে দেশের অর্ধেক সমস্যার সমাধান হবে। তিনি চার্চকে বিশেষ অধিকারপ্রাপ্ত উৎপাত বলে উল্লেখ করেন। তবে ভলতেয়ার চার্চকে আক্রমণ করলেও তিনি নাস্তিক ছিলেন না, অর্থাৎ তিনি ঈশ্বরে বিশ্বাস করতেন। তিনি ধর্মীয় সহিষ্ণুতার নীতিতে বিশ্বাসী ছিলেন। তিনিও মন্তেস্কুর মতো রাজতন্ত্রের সমর্থক ছিলেন। তার আদর্শ ছিল জ্ঞানদীপ্ত স্বৈরাচার। তিনি গণতন্ত্রে বিশ্বাসী ছিলেন না। সাধারণ মানুষের স্বার্থ নিয়েও তিনি মাথা ঘামাননি। তবে তিনি ফরাসি রাজতন্ত্রের স্বৈরাচারের বিরোধিতা করেন। কাঁদিদ ও লেতর ফিলোসফিক তার উল্লেখযোগ্য দুটি গ্রন্থ ছিল।
ফরাসি দার্শনিকদের মধ্যে সবথেকে জনপ্রিয় ও প্রগতিশীল ছিলেন রুশো। তাকে ফরাসি বিপ্লবের প্রিন্স বা বিপ্লবের জনকও বলা হয়ে থাকে। তিনি তার অসাম্যের সূত্রপাত বা A Discourse on the Origins of Inequality গ্রন্থে দেখান যে মানুষ সমান অধিকার নিয়ে জন্মগ্রহণ করে, কিন্তু লোভী ও স্বার্থপর সমাজ ব্যবস্থা তাকে বঞ্চিত করে। এই গ্রন্থের মাধ্যমে তিনি ফ্রান্সে প্রচলিত সামাজিক বৈষম্য ও শ্রেণীগত অত্যাচার, অর্থাৎ প্রথম, দ্বিতীয় ও তৃতীয় সম্প্রদায়ের মধ্যে যে ব্যবধান, যেখানে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মানুষ সমস্ত সুযোগ সুবিধা ভোগ করছে, অথচ সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষ সমস্ত সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে, এর কঠোর সমালোচনা করেন। তবে রুশোর সর্বাপেক্ষা বিখ্যাত গ্রন্থটি হল সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তি। এই গ্রন্থে তিনি বলেন যে জন্মের সময় মানুষ স্বাধীন, কিন্তু সর্বত্র শৃঙ্খলিত। এই গ্রন্থে তিনি সামাজিক চুক্তি মতবাদের কথা তুলে ধরেন। নানা যুক্তিতর্কের মাধ্যমে তিনি রাজার ঈশ্বর প্রদত্ত ক্ষমতাকে বাতিল করে দিয়ে বলেন যে জনগণই হল সমস্ত সার্বভৌম শক্তির উৎস, ঈশ্বর নন। জনগণের ইচ্ছা অনুসারেই এক চুক্তির মাধ্যমে রাজা সিংহাসনে বসেছেন। সুতরাং রাজা যদি অত্যাচারী হয় এবং এই চুক্তি অস্বীকার করে, তাহলে জনসাধারণ তাকে পদচ্যুত করতে পারবে। রুশোর এই সামাজিক চুক্তি মতবাদে রাজার দৈব সত্ত্বের ধারণাকে অস্বীকার করা হয়, যা প্রজাদের রাজার বিরুদ্ধে বিদ্রোহ করার প্রেরণা যোগায়। রুশোর আদর্শ ছিল প্রত্যক্ষ গণতন্ত্র। সামাজিক সাম্য ও স্বাধীনতা সুনিশ্চিত করতে গেলে জনগণের হাতে ক্ষমতা তুলে দেওয়া ছাড়া অন্য কোনো পথ নেই বলে তিনি মনে করতেন। সম্পদের সঠিক বন্টন ছাড়া সাম্য আসতে পারে না, অর্থাৎ একটি শ্রেণীর কাছে যদি সমস্ত সম্পদ সঞ্চিত থাকে তাহলে সাম্য প্রতিষ্ঠা সম্ভব নয়। সুতরাং রাষ্ট্রের কর্তব্য এই বিষয়ে দৃষ্টি রাখা, নাহলে অত্যাচার ও শোষণের অবসান হবে না। তখন স্বাধীনতা ও সম্পূর্ণ অর্থহীন অর্থহীন হয়ে পড়বে। নেপোলিয়নের মতে অন্যান্য দার্শনিকদের থেকে রুশোই ফরাসি বিপ্লবের জন্য বেশি দায়ী ছিলেন। তার সাম্য ও সামাজিক চুক্তি মতবাদ বিপ্লবীদের হাতিয়ারে পরিণত হয়েছিল।
মন্তেস্কু, ভলতেয়ার ও রুশো ছাড়াও ফ্রান্সে আরও কয়েকজন দার্শনিকের আবির্ভাব ঘটেছিল। এই সমস্ত অন্যান্য চিন্তাবিদ ও দার্শনিকদের আমরা দুটি গোষ্ঠীতে ভাগ করতে পারি। প্রথমটি হলো বিশ্বকোষ সংকলকগণ এবং দ্বিতীয়টি হলো ফিজিওক্র্যাট নামে পরিচিত কয়েকজন অর্থনীতিবিদ। এই যুগের অন্যতম মনীষী Denis Diderot, DAlembert, Helvetius ও সমসাময়িক বিভিন্ন পণ্ডিতের সহযোগিতায় অনেকগুলি খণ্ডে বিভক্ত বিশাল এক বিশ্বকোষ বা এনসাইক্লোপিডিয়া সংকলন করা হয়। এই গ্রন্থগুলিতে ধর্ম, রাজনীতি, সমাজ, অর্থনীতি, শিল্প, সাহিত্য প্রভৃতি বিষয়ের ওপর যুক্তিগ্রাহ্য আলোচনা প্রকাশিত হয়। এই গ্রন্থগুলিতে বিভিন্ন দার্শনিকের রচনাও স্থান পায়, যা প্রচলিত সমাজ, রাষ্ট্র ও ধর্মীয় জীবনের ত্রুটি বিচ্যুতি সম্পর্কে মানুষকে সচেতন করে তোলে।
বিশ্বকোষ রচয়িতাদের মধ্যে Denis Diderot র একটি উল্লেখযোগ্য ভূমিকা ও বিশিষ্ট স্থান ছিল। জগতের কল্যাণই ছিল তার চিন্তার মূল বিষয়। ধর্মীয় চিন্তাধারার দিক থেকে তিনি ঈশ্বরে বিশ্বাসী ছিলেন না। বিশ্বকোষের ভূমিকা লিখেছিলেন বিখ্যাত দার্শনিক দা এলেমবার্ট। তিনিও চার্চের কঠোর সমালোচক ছিলেন। তিনি বৈজ্ঞানিক বিষয়ের উপরেও কতগুলি নিবন্ধ রচনা করেছিলেন। বিশ্বকোষের আরেক লেখক হেলভিটিয়াসের গবেষণার বিষয়বস্তু ছিল মানুষের মন ও নৈতিকতা বোধ। তিনিও চার্চের কঠোর সমালোচক ছিলেন এবং এর জন্য তিনি চার্চের কুনজরেও পড়েন। বিপ্লবের প্রাক্কালে ফিজিওক্র্যাট নামে এক শ্রেণীর অর্থনীতিবিদের আবির্ভাব হয়। কুইসনে ছিলেন এই মতবাদের অন্যতম প্রবক্তা। এই শ্রেণীর অন্যান্য অর্থনীতিবিদদের মধ্যে ছিলেন মিরাবো, তুর্গো, নেমুর, গুর্নে প্রমুখ। ইংরেজ অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথের চিন্তাভাবনা এদের প্রভাবিত করেছিল। তাঁরা সমকালীন মার্কেন্টাইলবাদ, সংরক্ষণ নীতি এবং শিল্প বাণিজ্যের রাষ্ট্রীয় কর্তৃত্বের বিরোধী ছিলেন। তারা অবাধ বাণিজ্য ও বেসরকারি শিল্প স্থাপনের দাবি জানান। তাদের মতে ভূমি হল সম্পদের উৎস, তাই ভূমির সকল মালিককেই কর দিতে হবে। ফ্রান্সের যাজক ও অভিজাত সম্প্রদায় বিষয়টি পছন্দ করেনি, কারণ তারা ফ্রান্সের এক বিশাল ভূসম্পত্তির মালিক হওয়া সত্ত্বেও কোনো প্রকার কর প্রদান করত না। সর্বজনীন প্রাথমিক শিক্ষা প্রবর্তনের কথাও ফিজিওক্র্যাটরা বলেন। অর্থনৈতিক উন্নয়নের জন্য সর্বজনীন শিক্ষার প্রয়োজন আছে বলে তারা মনে করতেন। সঙ্গে দার্শনিকদের রচনার কী বা কতটুকু সম্পর্ক ছিল কিংবা ফরাসি বিপ্লবের জন্য দার্শনিকরা কতটুকু দায়ী ছিলেন, এ প্রশ্নকে কেন্দ্র করে ঐতিহাসিকদের মধ্যে বিতর্ক ও মতবিরোধ রয়েছে। ফরাসি বিপ্লবের প্রায় জন্মলগ্ন থেকেই এই বিতর্কের সূচনা এবং আজও তার সমাধান হয়নি। Barruel, Edmund Burke, Holland Rose, Ricoeur, Taine, Chateaubriand, Madela, Jaurès, Mornay প্রমুখ ঐতিহাসিক ফরাসি বিপ্লব সৃষ্টিতে দার্শনিকদের ভূমিকাকে বিশেষ গুরুত্ব দিয়েছেন। ফরাসি ঐতিহাসিক বারওয়েল ও ব্রিটিশ রাজনীতিবিদ এডমন্ড বার্ক মনে করেন যে ফরাসি বিপ্লবের প্রধান কারণ হল দার্শনিকদের ষড়যন্ত্র। বার্কের মতে ফ্রান্সের মতো অনেক দেশ ছিল, সংস্কারের মাধ্যমে জনগণের ক্ষোভ দূর করা যেত। ফ্রান্সের দার্শনিকরা সাধারণ মানুষকে উত্তেজিত করে বিপ্লব ঘটিয়েছিলেন, এর কোনো প্রয়োজন ছিল না। তবে বার্কের মতো টকভিল ফরাসি বিপ্লবে দার্শনিকদের রচনার প্রভাব স্বীকার করলেও তিনি বার্কের চক্রান্ত তত্ত্ব সমর্থন করেননি। দার্শনিকদের ভূমিকার কথা স্বীকার করেও তিনি একথা বলেছেন যে সরকারের দোষ ত্রুটি ও জনগণের মধ্যে ব্যাপক ক্ষোভ ও অসন্তোষ এই বিপ্লবের জন্য দায়ী ছিল। তেইন বলেন, ফ্রান্স দর্শনের বিষ পান করেছিল। মাদেলা বলেন যে ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাই ছিল পুরাতন ব্যবস্থার ভিত্তি। দার্শনিকরা সেই ঐতিহ্যের বিরুদ্ধে অবিরত সমালোচনা করে তাতে ফাটল ধরিয়ে দেন।
অন্যদিকে মাতিয়ে ম্যালেদা পান, জোরেস, তিয়ের, জর্জ লেফেভর, মর স্টিফেন্স, কোবান প্রমুখ মনে করেন ফরাসি বিপ্লবে দার্শনিকদের কোনো ভূমিকা ছিল না। তাদের মতে দার্শনিকরা কেউই বিপ্লবী ছিলেন না, এরা কেউই বিপ্লবে যোগদান করেনি বা বিপ্লবের ডাকও দেননি, বরং অনেকে ছিলেন রক্তপাত ও বিপ্লব বিরোধী। দার্শনিকরা প্রচলিত ব্যবস্থার ভুল ত্রুটির সমালোচনা করেছেন ঠিকই, কিন্তু শ্রমিক, কৃষক, সাধারণ মধ্যবিত্ত ও সাকুলারদের মধ্যে এর কোনো প্রভাব ছিল না, কারণ খুব কম সংখ্যক লোকই দার্শনিকদের রচনার সঙ্গে পরিচিত ছিলেন। এমনকি দার্শনিকদের মধ্যে নীতিগত আদর্শগত মিলও ছিল না। রুশোর আদর্শ ছিল প্রজাতন্ত্র ও সাম্য, মন্তেস্কুর আদর্শ ছিল নিয়মতান্ত্রিক রাজতন্ত্র, ভলতেয়ার ছিলেন শুধুমাত্র সমালোচক, কোনো নির্দিষ্ট তত্ত্বের প্রচারক নন। তাই সমস্ত দার্শনিকদের অবদানকে একই সূত্রে গেঁথে ফরাসি বিপ্লবের কারণ খুঁজতে যাওয়া সঠিক নয়। মনিয়ার বলেন যে সাধারণ মানুষ ভলতেয়ার বা রুশোর রচনা পড়তেন না বা বুঝতেন না, সুতরাং তাদের প্রভাবিত হওয়ার প্রশ্নই ওঠে না। মর স্টিফেন্স বলেন যে ঐতিহাসিক পরিস্থিতির কারণে বিপ্লব ঘটে, এতে দার্শনিকদের প্রভাব ছিল নগণ্য। তবে সবশেষে বলা যায়, দার্শনিকদের অবদান ফরাসি বিপ্লবে কতটা এ বিষয়ে মতভেদ থাকলেও একথা ঠিক যে বিপ্লবের জন্য ফরাসিবাসীর যে মানসিক প্রস্তুতি সেটি গঠনে সাহায্য করেছিল দার্শনিকরাই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।